আজ থেকে একশো বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন সাল আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে অস্তিত্ব তখন রূপের জগতে ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সেই সুন্দর বাড়িটা হয়তো পরবর্তী প্রজন্ম ভোগ করছে পছন্দের কাপড়গুলো গুলো ব্যাকডেটেড হয়ে গেছে শখের গাড়িটা হয়তো কোনো কেউ চালাচ্ছে আর আমায় জন্ম নিশের করে রেখেছি হয়তো হয়তো কি ভাবেও না হাতে ততে সময় নেই যতজনে এত কিছু করতে করতে নিজের জীবনটাই শেষ করে দিয়েছিলাম আচ্ছা আচ্ছা বাস্তুতায় এই জীবনে আপনি আপনার দাদা দাদাকে কতবার স্মরণ করেন আপনার দাদির দাদির কথা আপনি কখনো কি আপনার মনে পড়ে পৃথিবীর বুকে আজকে এই বেঁচে থাকা এত হইচই এত মায়া গান্না এভাবেই চলছে গত হওয়া অসংখ্য প্রজন্মকে টোপকে আমরা এই জীবন লাভ করেছি তেমনি ভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই জীবন কিন্তু খুব কম সময় পায় ফিরে যাওয়া জীবনটা একটু ফিরে দেখা বাস্তবতা হচ্ছে এই জীবনটা আমাদের কল্পনার চেয়েও অনেক অনেক